যারা আল্লাহর হুকুমের তোয়াক্কা করে না, মন চাইতেছে সুদ খাইতেছে, সুদের কারবারের সম্রাট, কয়েকদিন পরে পরেই গাড়ি বদলায়, দুনিয়ার মানুষদেরকে দেখায় দেখো আমার চালচলন কত উন্নতি, কি বুঝদার সে। গাড়ি কয়েকদিন পরে পরে বদলায়, কাপড় চোপড় বদলায়, ঘর বাড়ি বানাইছে, মানুষ গার ঘুরায় দেখে। সে কিন্তু আসলে সফল না, আল্লাহর হুকুমে জীবন যাপন করে না, হারাম পথে ইনকাম করে, নামাজ কালাম থেকে দূরে, আল্লাহর হুকুম মতে না, মনের গোলামি করে, মনের কথায় চলে। এই মানুষটা পাহাড় পরিমাণ সম্পদের মালিক হতে পারবে, কিন্তু মনের শান্তি মিলবে না। যদি ইমানদার হয় মনে শান্তি মিলবে না। কেন জানেননি? একবার হইলেও তো মনে তারে গুতা দিব কিরে, নামাজ তো পড়লে না, বাপে নামাজ পড়তো, তুই তো নামাজ পড়লেন, সুদ খাইতেছস হারাম, একবার হইলো তার মনে কিন্তু শান্তি মিলত না। আর হালাল খায়া শুইছেন, এক জাত দেখাইছেন, মন শান্তি থাকবো, যা খাইছি হালাল খাইছি। এশার নামাজ পড়িয়া যারা শুইল তাদের মনের হালত, না পড়িয়া যারা শুইছে এদের মনের হালত সমান না। মনের শান্তি মিলবে আল্লাহর হুকুম নবীর তরিকায় যদি চলা হয়। তার কারণ হলো শুকুর কুকুর কুত্তা শুকর যে সমস্ত প্রাণীরা ফসা গান্দা খাবার খায় এরা মোটা তাজা হইতে পারে, কিন্তু মানুষে যদি খায় পেট খারাপ হইব। ইমানদার যদি হও মন চাহি জীবন যাপন করে সুখী হতে পারবা না, রব চাহি জীবন যাপন করলে সুখী। চারটা কাজ, এক নম্বরে ইমানদার সফল, দুই নম্বরে নেক আমল। নেক আমল শুধু নিজে করা না, আরেকজনকেও নেকের দিকে ডাকা এবং অসৎ কাজে বাধা দেওয়া। এই মহল্লায় দেখবেন সব যুবকরা কিন্তু সমান না। নবীজির সাহাবীরা কি সবাই সমান ছিলেন? মর্যাদার বেশ কম আছে না নাই? আবু বকরের শানে আল্লাহ সূরা নাজিল করেছেন। এই এতটুকুন কথা বলে ইনশাআল্লাহ শেষের দিকে যাব। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সম্পদ দুনিয়া ইসলামের পথে ইসলামকে সাহায্য করতে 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 অর্থনৈতিক অবস্থা এমন পর্যায়ে চলে গেছে, মদিনার বাজারে সালার ছোট পাঞ্জাবি হিন্দে ঘুরে। আল্লাহু আকবার বলে।
মদিনার বাজারের গলি, মক্কা থেকে তো হিজরত করে চলেই গেছেন, মদিনার বাজারের গলিতে উনি ঘুরতেছেন, খেজুর পাতার যে বড় কাটা দিয়া সুই বানায় সিলাইছেন, সালার সডের পাঞ্জাবি। ইহুদিরা ডাইকা ডাইকা কয়, আবু বকর বাপ কত নামি দামি ব্যবসায়ী আছেন বেটা, তুমিও কত পয়সাওয়ালা আসলাম, অবশেষে আল্লাহ এবং রসুলের সন্তুষ্টির পিছনে দৌড়িয়া আল্লাহ এবং রসুলকে খুশি করার জন্য আজকে বুঝি তোমার এই হালত সব বিলায় দিলা। আবু বকর একদিক তখন ঘাড় ঘুরায় একটা কথাই বলেছিলেন, এটা কিতাবে উল্লেখ। আবু বকর বলেছিলেন, দুনিয়ার মানুষেরা রে, দুনিয়ার সম্পদ সব কিছু দিয়াও যদি আল্লাহ এবং রসুলের সন্তুষ্টি আমার কপালে জুটে যায়, তাহলে দুনিয়াবাসী জেনে রাখো আমি সবচেয়ে সফল ব্যবসায়ী। দিলাম কি আর ভাইলাম কি? দুনিয়ার সব দিয়াও যদি আল্লাহ এবং রসুলের সন্তুষ্টি আমি পায়া যাই, তাহলে জেনে রাখবা অনেক কম দামা বস্তু দিয়া বেশি দামা জিনিস পাইছি। দিন বুঝতে গেলে, দিনদার হইতে গেলে এর আগে মন মেজাজকে দিনের রঙে রঙাইতে হবে। দিন কি এটা আগে বুঝতে হইব, সফল কোন জায়গায় এটা আগে বুঝতে হবে, নইলে ওয়াজ বুঝেই তো। আবু বকর কেমন সফল হইলেন দেখেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান আয়েশা সিদ্দিকাকে নিয়ে বসা, আসমান ভর্তি তারকা। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞাসা করেন, ওগো আল্লাহর পয়গম্বর, আকাশের তারকা গনিয়া শেষ করা সম্ভব না, এমন কোন ব্যক্তি আসেনি আপনার উম্মতে যার নেকিও গোনা সম্ভব না? আল্লাহর পয়গম্বর বলেন, আমার উমরের আমলনামায় এই পরিমাণ নেকি। আমার উমরকে আল্লাহ এত পছন্দ করে না আয়েশা, আমার পরে যদি কেউ নবী হইতো তাহলে উমর কি আল্লাহ বানাইতো? দরজা এত উঁচা, এত উঁচা দরজা মহান আল্লাহ উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে দিছেন।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা আশ্চর্য হয়ে গেছে, এত বেশি নেকি বুঝি উমরের আমল নামায়। আশ্চর্য হইও না, আমার আরেকজন সাহাবী আছে, তার আমল নামার হালত জানুনি, সে কি পরিমাণ লাভবান তুমি জানুনি? উমর সহ কিয়ামত পর্যন্ত, উমর সহ কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মতের নেকি যদি এক পাল্লায় রাখা হয়, আর আমার আবু বকরের একার নেকি যদি এক পাল্লায় রাখা হয়, আবু বকরের নেকির পাল্লাই ভারী হয়ে যাবে। কারণ কি? আবু বকরের ব্যবসা বড় সলিড এবং সঠিক। কালিমা গ্রহণ করেই উনি 3 ঘন্টা ব্যবসার থেকে বের করে এই ব্যবসা লাগাইয়া দিছেন সময়, মনে আসেনি? শুরুতেই যে আবু বকর কালিমা গ্রহণ করেছেন সর্বপ্রথম, এরপরে উনার উসিলায় আরেকজন, তার উসিলায় আরেকজন। আমি আপনি যে সেজদা দেই, আমার নামাজের সওয়াব আমি পাই, কিন্তু সমপরিমাণ সওয়াব আল্লাহর পক্ষ থেকে আবু বকরের আমল নামায়। যুগে যুগে জাগায় জাগায়, যুগে যুগে জাগায় জাগায় মহান আল্লাহ কিছু মানুষ তৈরি করেন, দিনের গোলামি আল্লাহর কামের গোলামি করাই। গৃহস্থী সবাই করে, কিন্তু এর মধ্যে যুব সমাজে আজকে যারা এখানে কাজ করছেন, এই এলাকায় ইসা পশর সব যুবকরা কি ইসলামের কাজ সমান করতেছে? এমনও যুবক আছে নিজের ব্যক্তিগত কাজ কমায়া আল্লাহর দ্বীনের কাজ এখানে আপনাদেরকে জমাইবেন, কোরআনের কথা শোনাইবেন। এই কারণে তার নিজের দুনিয়ার ক্ষতি, তো আল্লাহ তো তার একটা বদলা দিবেন। কি বদলা? ওই আবু বকরের হয় যে বদলা। আমরা সব এখানে এসে সব পাইছি, আমরার কাজ আমরা পারছি, কিন্তু আল্লাহর পক্ষ থেকে সম পরিমাণ সব তার আমল নামায়। যুগে যুগে একদল কুরবানিওয়ালা লোক এইভাবে আল্লাহ তৈরি করেন। আবু বকরের ব্যাপারে পয়গম্বর বলেন, আয়েশা, উমর সহ সমস্ত উম্মতের নেকি যদি এক পাল্লায় রাখা হয়, আমার আবু বকরের নেকি এক পাল্লায়, আবু বকরের পাল্লা বাড়ি, সে কি বিফল না পুরাপুরি সফল?
হয়তো আমরা বলমু পাগল হইছস, খালি বাঁশ লইয়ে দৌড়স, হুস্টাল লইয়ে দৌড়স, কিন্তু এর পিছনে তার উদ্দেশ্য যদি সঠিক থাকে, আল্লাহ রাজি খুশি করা, নিয়ত যদি সহি হয় তো মাওলা খুশি হয়ে যায়। সেই লাভবান আবু বকর ইন্তেকালের আগে ডাকতেছেন, নবীজি তখন নেই, খেলাফতের দায়িত্ব পালন করেছেন আবু বকর। কেমন সফল হইছেন আবু বকরের জিন্দেগি। আম্মাজান আয়েশাকে ডাকেন, আয়েশা আসো গো মা আমার কাছে, এই নাও তিনটা কাপড়, আমার ইন্তেকালের পরে এই কাপড়গুলো দিয়ে কাফন পরায় মাটি দিবা। আম্মাজান আয়েশা খুইলা দেখেন দুইটা পুরান একটা নতুন। ও আব্বা, তিনটাই নতুন কাফনের কাপড় দেওয়ার মতো ক্ষমতা তো আমরা আছে, আপনি এই কাপড়গুলো দিলেন, দুইটা পুরাতন একটা নতুন গো আব্বা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, মারে আমি তো শুধু তোমার আব্বা নই, আমি তো মুসলমানদের খলিফা। আমি তো শুধু তোমার আব্বা না, শুধু যদি তোমার আব্বা থাকতাম তাহলে তোমরার মতো দিতা। আমি তো খলিফাদের প্রথম মুসলমানদের খলিফা। খলিফার দায়িত্ব হলো জনগণের, সব জনগণকে কাপড় দেওয়া, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এই পাঁচটা মৌলিক দায়িত্ব আছে রাষ্ট্রের। সব মানুষকে কাপড় দিতে পারি নাই, তবে আমার বিশ্বাস আমি দুই ভাগ মানুষকে কাপড় দিছি, এক ভাগ হয়তো কম থাকতে পারে। রাষ্ট্র গরিব কেমনে দিব, এক ভাগ মানুষ হয়তো পাইছে না, আমি চেষ্টা করছি সবাইকে নতুন কাপড় দেওয়া। ঈদের সময় সবাই নতুন কাপড় পিন্দাইছি, দুই ভাগরে আমি কাপড় পরাইছি, এক ভাগ বাকি হিসাবে আমি দুইটা নিতে পারি, তো আমি একটা নিলাম, একটা নতুন দিবা, দুইটা পুরান দিবা। আল্লাহ যদি আমারে জিজ্ঞাসা করেন, আবু বকর সবার হক আদায় করছনি, আমি যেন বলতে পারি আল্লাহ কমতি ছিল এই জন্য পারি নাই, আমার দিও নতুন আনি নাই, আম্ব পুরান আনছি। এবার ডাকতেছেন ওসমান, আলী এবং ওমর ফারুক। রে উমর, আমার ইন্তেকালের পরে আমার যে দাফন করবা, সরাসরি পয়গম্বরের পাশে গিয়ে গোরস্থান খোদা শুরু করো না।
আল্লাহর নবীর রোজার পাশে গিয়ে তুমি বা উসমান, আলী, তোমরা তিনজনের একজন গিয়ে দাঁড়াইবা, নবীজির এজাজত নিবা। আল্লাহর রসুল যদি কবর থেকে এজাজত দেন তাহলে পাশে শুয়াইবা, কারণ আমার এই 2 বছরের আমলে নবীর রেখে যাওয়া দায়িত্ব, আল্লাহর রসুলের রেখে যাওয়া দায়িত্ব 2 বছর পালন করেছি। এর দ্বারা যদি আল্লাহ খুশি হন তাহলে কবরে রসুল খুশি, আল্লাহ যদি নারাজ হন তাহলে রোজায় থেকে রসুলও নারাজ হবে। রসুলের নারাজি নিয়ে পাশে শুইলে পয়গম্বরের আরো কষ্ট হইব। পাশে দাঁড়ায় এজাজত চাইবা, যদি রসুল খুশি থাকেন আর এজাজত দেন তাহলে শোয়াইবা। আবু বকর যেই দিন চলে গেলেন দুনিয়ার জমিন থেকে, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশে গিয়ে দাঁড়ায়া চোখের পানি ছেড়ে দিছেন। সফল মানুষের বিদায়, সফল মানুষের বিদায়। ওগো আল্লাহর পয়গম্বর, আপনার হিজরতের সাথী, আপনার পরীক্ষিত সব চাইতে কাছের বন্ধু আবু বকর আমাদেরকে ছেড়ে আজকে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। নবীজি গো, আপনার পাশেই রাখবো নাকি জান্নাতুল বাকিতে কবর দিব? আল্লাহর রসুলের রওজা থেকে আওয়াজ, উমর বন্ধুকে বন্ধুর পাশে শোয়া। বিফল না সফল? সফল জীবন। সফল বিফলটা আমরা বুঝি না, এই জন্য শুধু দুনিয়ার এক চক্ষু দিয়া হিসাব মিলাই, দুনিয়া কি কমপ্লিট কিনা, আখিরাতের হালত কি, এই হিসাবটা আমরা মিলাই। আল্লাহ পাক যেন আমাদের সঠিক বুঝে দুনিয়াদারি করার তৌফিক দেন। না এক ছেলে ইনকাম করে 50,000 মাসে, নামাজ কালাম কিচ্ছু পড়ে না, আখিরাতের চিন্তাও করে না। আরেক ছেলে নামাজ কালাম সব ঠিক রাখে, বাপের গৃহস্থীরে দেখশুন করে কোন রকম চলতে পারে। বাবা যদি সঠিক চিন্তার হন তাহলে এই আমলি ছেলের প্রতি খুশি বেশি থাকে। আল্লাহ পাক যেন আমাদেরকে সহি বোঝার তৌফিক দেন, বলুন আমিন। প্রথম প্রথমেই পাঁচ ওয়াক্ত নামাজ খুব কঠিন হবে, দেখবা দুনিয়াদারি সব তোমার সামনে আয়া খাড়া।
দুনিয়া তোমারে পাগল বানায় লাই। নিয়ত করছেন 40 দিন জামাতে নামাজ পড়বেন, জামাতে 40 দিন নামাজ পড়বেন, এর ভিতরে গ্যাপ দিবেন না। দেখবেন কত জাতের বিপদ সামনে একারস। জমাতের একামত হইতেছে, আপনি মসজিদের সামনে যাইতেছেন, এমনি দেখবেন শেষ পর্যন্ত এত বিপদে ফালবো, চোখের সামনে সন্তানটাও পানি পড়তে পারে। টার্গেট তো পুরো হইল না। শয়তানে মানুষকে দুনিয়াদারির দিকে রাখতে চায়, আল্লাহ মানুষকে দিনের দিকে ডাকতে চান। খুব ভালো করে শুনবেন মুসলমান, নবীজি তারে বলে দিছেন পাঁচ ওয়াক্ত নামাজ অভ্যাসে পরিণত করো, তখন আর কষ্ট হবে না। পাঁচ ওয়াক্ত নামাজ যদি বছরে সারা জীবন পড়তে পারো, বছরে এক মাস রোজা, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ, এই হলো ইসলাম। গরিবের জন্য হজ যাকাত মাফ, কালিমা তো কবুল করছি ওই, বাকি আর খুঁটি রইল দুইটা, বছরে এক মাস রোজা, ডেলি পাঁচ ওয়াক্ত নামাজ। সাহাবী এত খুশি হয়ে গেছেন যে ইসলাম বুঝি এত সোজা, এক কামের ইসলাম, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ, এটা যখন অভ্যাসে পরিণত হবে এত আসান হবে। ওয়া আমিলুস সলিহাত, এই হলো নেক কাজ। নেক কাজ সবচেয়ে গুরুত্বপূর্ণ। নেক কাজ কোনটা? ফরজ, এরপরে ওয়াজিবাত, তারপরে সুন্নত, এরপরে মুস্তাহাব। সারা জীবনের সকল নফল আমল যদি রাখা হয় এক পাল্লায়, এক ওয়াক্ত ফরজ বিধান যদি রাখা হয় এক পাল্লায়, ফরজের পাল্লা ভারী। এই জন্য ঈমান আনার প্রতি প্রথম কাজটা হলে নেক আমল। যে আল্লাহ বললেন নেক আমল কোনটা দিয়া শুরু করবেন, নেক আমল কোনটারে আপনি প্রাধান্য দিবেন, আল্লাহর হুকুম ফরজ নামাজ। এটা যখন অভ্যাসে পরিণত হবে এমন মজা লাগবে, নামাজ না পড়লে ঘুমেই ধরত না, নামাজ পড়ার আগ পর্যন্ত খাওয়ান ভালো লাগতো না। নামাজ এমন অভ্যাস হবে অটোমেটিক নামাজও দাঁড়াইতে চাইবেন, অটোমেটিক আমল হইলে। আমল বুঝাইছি তো যে অভ্যাস হইলে প্রতিদিন বিছনাথ। কিছু কিছু মানুষ আছে দেখবেন জবানি কথার কিছু আমল আছে, আমনের আমনের করে কথায় কথায় আমনের আমনের, পরে আমনের এদিক দিয়ে গেছি, পরে আমনের আমনের শব্দটা এর মুহতার এটা আমল হয়েছে। ডাক্তারের কাছে রুগী গেছে, স্যার স্যার আপনার পেটটা বেদনা স্যার। ডাক্তার শুনতেছে, তার বলেন কি হয়েছে, কি সমস্যা বুঝাই বলেন। স্যার রাত্রি থেকে স্যার পেটটা বেদনা আপনার।
শেষ রাতে আপনার পেটটা একটু নামাজ দিছে স্যার, আমার পেট লামা দিছে, আপনি আইসুন কেন? এই যে আপনি আপনি শব্দটা, এটা আমল। কথা বুঝে আসতেছে? এটা যখন তার ঠোঁটের সাথে সম্পর্ক হয়ে গেছে, এই আপনার ডার মনোহরি আনন্দ লাগে না, আপনার ডার কষ্ট হয়ে আনন্দ লাগে না, অটোমেটিক আইতাছে। নেক আমল এটা অভ্যাসে পরিণত হয়, এটারে কয় আমল। প্রতিদিন করে, বারবার যেই কাজটা বারবার করা হয় এটারে কয় নেক আমল কয়। একবার করার নাম আমল না, বারবার করার নাম আমল। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, এক নম্বরে ঈমান আনছে তারা, দুই নম্বরে ঈমান এনেই বসে তাকে নাই, নেক আমল শুরু করছে। নেক আমল যে শুরু করলো, এমন মানুষও তো এই জমিনের মধ্যে আছে, বালেগ হওয়ার পর থেকে এই পর্যন্ত ফরজ নামাজ কোনোদিন ছুটছে না, ফরজ নামাজ কোনোদিন ছুটে নাই। এমন মানুষও আছে, সংখ্যায় খুব বেশি না হইলেও কম হইলেও তো আছে, ফরজ নামাজ ছুটে নাই, নেক আমল কিন্তু বিরাট একটা তার কোটায় তার আমল নামা। এমন মানুষও আছে যে হ্যাঁ নেক আমল অনেক ছুটে গেছে, ফরজ নামাজ অনেক ছুটছে, সুন্নত মুস্তাহাবের ঘাটতি কম। অর্থাৎ আল্লাহর হুকুম যে যত বেশি পালন করছে তার মর্যাদা আখেরাত তত বেশি কামাই হইছে। নেক আমল তো আখেরাত তো আল্লাহ দিবেন কামলার বদলায়, কাজের বদলায়, যার যত কাজ বেশি ওইখানে তার মজুরি বেশি। তিন নাম্বার, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর। তিন নাম্বার, ইমান আর নেক আমল নিয়ে শুধু নিজে বসে থাকে না, আরেকজনরেও নামাজের দাওয়াত দেয়। নিজে শুধু নামাজ পড়ে তা না, আরেকজনরেও নামাজের দাওয়াত দেয়। চার নাম্বার, ওয়াতাওয়াসাউ বিস সাবর, সবরের আদেশ দেয়। অর্থাৎ মানুষ গুনার দিকে যাইতে চাইলে অন্যায় কাজের প্রতিবাদ করে, সৎ কাজের আদেশ দেয়, সৎ কাজের দিকে মানুষকে ডাকে, অসৎ কাজে বাধা দেয়। এই হলো চার কাজ। আজকে যুব সমাজের মাহফিল, যুবকরা অনেক মেহনত করে এই আয়োজন করছেন। সব যুবক কিন্তু সমান না। আবু বকরের শানে কোরআনের আয়াত সূরা নাজিল হয়, তো সবার শানে হয় না। আবু বকর কি ক্ষতিগ্রস্ত না লাভবান?
দুইজন বন্ধু একসাথে রিক্সা চালানি গেছে, একই রুমও তাকে এক মালিকের গাড়ি চালায়, কিন্তু একটা নামাজি আর একটা বেনামাজি। দুটা যখন রাত্রে হিসাব মিলায়, যেই ব্যক্তি নামাজি সব খরচ বাদ দিয়ে তার রইল 800, আর যে বেনামাজি তার রইছে 1000, 200 বেশি। বেশি হওয়ার কারণ হইল নামাজি ব্যক্তি জহুর আসর মাগরিব এশাই চার ওয়াক্ত নামাজ পড়ার কারণে 1-1.5 ঘন্টা সময় এখানে তার গেছে। রাত্রে যখন হিসাব মিলায়, বেনামাজি 1000 টাকা নোটটা হেরা দেখায়, তোর তো 800, তুই আর ওকে নামাজ পড় কা গোতা হেরা হেন আইসি টিহা কামাইতাম, তুই মুন্সি কিনে লইছিস। দুনিয়ার জমিনে কিন্তু এমন মানুষ বহু আছে, হিসাব মিলাইবে তুমি কোন কারণে ক্ষতিগ্রস্তটা, যেই 200 টাকা যে ক্ষতিগ্রস্ত হইল সে কোন কারণে হইছে, আল্লাহর হুকুম পালন করতে গিয়া। সঠিকভাবে যদি হিসাবটা মিলায়, 1000 টাকা কামাইলে কি হবে? তুমি তো ইহকালীন কামানি, ইহকালীন বড় হইছ, কিন্তু ওই বান্দায় মাত্র 200 কম, কিন্তু দুনু কাল ঠিক। একজন মানুষ যদি আল্লাহর হুকুম মেনে, আল্লাহর হুকুম মেনে জীবন যাপন করে, হয়তো দুনিয়ার জমিনে এমন ভাবে তার চলতে হবে, বিলাসিতার জীবন পাইতো না, উচ্চ বিলাসীর জীবন যাপন নাও করতে পারে আল্লাহর হুকুম মেনে চলার কারণে। ইনকাম কম, গাম জড়ায় যা কামায় তাই তো তার ইনকাম, বাড়তি কোনো ইনকাম নাই। হয়তো বিলাসিতার জীবন পাবে না, আরামায়েশের জিন্দেগি পাইল না, কিন্তু না খাওয়ায় তো আর আল্লাহ তারে রাখবেন না, না ফিন্দায় তো রাখবেন না, কুলা আসমানের নিচে তো আর রাখবেন না। সবরের সাথে যদি জীবন যাপন করে এই বান্দা, মানসিক প্রশান্তির সাথে জীবন কাটাবে, মনের দিকে আল্লাহ একটা শান্তি ঢেলে দিবেন। হালাল পথে আল্লাহর হুকুম মেনে যারা চলে মানসিক শান্তি মিলে। মনের একটা শান্তি নিয়ে দুনিয়ার বাহাদুরি পাইল না, কিন্তু যখন দুনিয়া থেকে বিদায় হবে আখিরাত তার জন্য কমপ্লিট কামিয়াব। পক্ষান্তরে ওই ব্যক্তিগুলো।